আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি S B S Bangla, আপনাদের সাথে আমি ওয়াহিদা জান্নাতি আদনি। দেবকে নায়ক হিসেবে পেতে চান বাংলাদেশের পরিচালক চয়নিকা, বিপরীতে নায়িকা কে হবেন? সাল দু হাজার একের আঠারো সেপ্টেম্বর শেষ বেলায় টেলি নাটকের পরিচালনা দিয়ে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন চয়নিকা চৌধুরী। একই সঙ্গে বাংলাদেশের ছোট পর্দার অন্যতম জনপ্রিয় কাহিনাকারও তিনি। সেই শুরু। চয়নিকার কথায় একদিনের জন্য তিনি পরিচালনার বিরতি নেন। চব্বিশ বছরের পরিচালনার পরে ঝুলিতে চারশোরও বেশি নাটক, তিনটি ছায়াছবি। শিগগিরই শুরু করবেন চতুর্থ ছবি সখা সোলমেটের শুটিং। বুধবার সকাল থেকে তিনি স্মৃতি মেদুর সামাজিক মাধ্যমে অতীত বিহার করেছেন। চয়নিকার কথায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটি পঙ্ক্তি আজ খুব মনে পড়ছে। কবিগুরু লিখেছিলেন, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। সেই অনুভূতি থেকে বলতে পারি আমি ভাগ্যবান, দুটো যুগের সাক্ষী আমি। নতুন পুরনো সময়ের সব ভালো গ্রহণ করতে পেরেছি। সমাজের এই বদল ছবিতেও ছায়া ফেলেছে। দুই যুগের সন্ধিক্ষণের সাক্ষী পরিচালক আলোচনা প্রসঙ্গে একথা জানিয়েছেন। তার মতে, আমার সময়ে নয়নমণি, ডুবুরের ফুল, বসুন্ধরার জনপ্রিয়তা তুঙ্গে ছিল। এখন তুফান, রাজকুমার দেখছি। আমার কিন্তু খারাপ লাগছে না, কারণ আমরা এখন হইচই, নেটফ্লিক্স, হটস্টারের মতো এক প্ল্যাটফর্ম দেখি। ফলে বাংলাদেশের ছবির গতিও আগের তুলনায় এখন অনেক দ্রুত। পরিচালকের জায়গা থেকে তিনি মনে করেন, সব ছবিতে বার্তা থাকতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু গল্প না থাকলে দর্শক প্রেক্ষাগৃহে যাবেন না। একইভাবে তিনি ভারতের ছবিও দেখেন। শাহরুখ খানের কভি খুশি কভি গাম তার প্রিয়। কৌশিক গঙ্গোপাধ্যায়ের অর্ধাঙ্গিনী তাকে কাঁদিয়েছে। সেই সূত্র ধরে তার কাছে প্রশ্ন ছিল, টলিউডে এসে বাংলা ছবি পরিচালনা করবেন না? করলে নায়ক নায়িকা হবেন কে? চয়নিকা উচ্ছ্বসিত দেবকে নিয়ে। তার কথায়, টলিউডের আমার পছন্দের একগুচ্ছ মানুষ আছেন। সব সময়ের প্রিয় উত্তম কুমার, সুচিত্রা সেনের ছবি ভালো লাগে, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রেখা, কাজল। কিন্তু দেবকে কি যে ভালো লাগে, ওর মধ্যে নায়কের সমস্ত গুণ রয়েছে, খুব আপন মনে হয় ওকে। দেবকে নিয়ে একটা প্রেমের ছবি বানানোর স্বপ্ন দেখি। লোকে বলে আমি নাকি প্রেমের গল্প খুব ভালো বানাতে পারি।
তিনি এর আগে টলিউডে যৌথ পরিচালনার ডাক পেয়েছিলেন, তখন ব্যস্ততার কারণে সাড়া দিতে পারেননি। এবার তিনি একা একটি ছবি পরিচালনা করতে চান। দেবের বিপরীতে বেছে নিতে পারেন তার দুই মানসকন্যা পরিমণি কিংবা বুবলিকে। তার কথায়, আমার প্রথম মেয়ে যেমন দেখতে তেমনই মিষ্টি স্বভাবের, দ্বিতীয়জন দুর্দান্ত পেশাদার। দীর্ঘ পথ পেরিয়ে চয়নিকা বুঝতে শিখেছেন কিছু মানুষ চলার পথে বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু কাজ কখনো বিশ্বাসঘাতকতা করে না। আজ আজীবন সঙ্গে থেকে যায়, দীর্ঘদিন থেকে যায় মানুষের অন্তরে। আজ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন এসবিএস বাংলা। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।